আসসালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা ভেঙে যাওয়া কিংবা গলে যাওয়ার চিন্তা ছাড়াই তৈরি করে দেখাবো আমড়ার জেলি মোরব্বা। কোনো রকম তেল ছাড়াই সংরক্ষণ করতে পারবেন এক বছরের বেশি সময় ধরে, শুধুমাত্র একটা টিপস ফলো করে। তাহলে চলুন কিভাবে তৈরি করি দেখি না। আমড়ার জেলি মোরব্বা তৈরির জন্য আমড়াগুলোকে আমি ভালো করে ধুয়ে খোসাটা ছিলে নিয়েছি। এখন আমড়াগুলোকে একটা কাঁটা চামচের দ্বারা আমি ভালো করে কেচে নেব। কেচে নেওয়ার কারণটাই হচ্ছে এতে করে আমড়ার ভিতরের টকগুলো বাইরে বের হতে খুবই সুবিধা হবে এবং যখন আমি আমড়াগুলোকে চিনির শিরায় দিব তখন খুব তাড়াতাড়ি আমড়া শিরাটা টেনে নিতে পারবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে সবগুলো আমড়া ভালোভাবে কেচে নিয়েছি। সবগুলো আমড়া কেচে নেওয়া হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিব লবণ। লবণ দেওয়াতেই তাড়াতাড়ি আমড়ার টকটা বের হয়ে যাবে। লবণ মিশিয়ে আমি ঢেকে রেখে দিব তিন ঘন্টার মতো। তিন ঘন্টা পর আমড়াগুলো দেখেন টক বের হয়ে পানির কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ অনেক টক কিন্তু বের হয়ে গেছে আমড়া থেকে। এবার সবগুলো আমড়াকে ভালোভাবে চিপে আমড়া থেকে পানি বের করে নিতে হবে। এই কাজটা খুবই ধৈর্য নিয়ে করতে হবে। ভালোভাবে চিপে পানি বের করে আমি নিয়েছি সবগুলো আমড়া এবং আমি আমড়াগুলোকে তিনবার চারবার করে ধুয়ে নিয়েছি ভালো করে এবং চেপে চেপে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত পানিটা খুবই পরিষ্কার বের হয় ততক্ষণ পর্যন্ত আমি সবগুলো আমড়াকে চিপে পানি বের করে নিয়েছি। আমড়ার ভিতরে যেন চিনির শিরা খুব ভালোভাবে ঢুকে যায় এর জন্য আমড়াগুলোকে আমি একটা ছুরি দিয়ে দাগ কেটে নিব এবং আলগা করে নিব কিছুটা। সবগুলো আমড়াকে আমি একটা ছুরি দিয়ে এভাবে দাগ কেটে আলগা করে নিয়েছি। সবগুলো আমড়ার দাগ কেটে নেওয়া হয়ে গেছে। এবার শিরা তৈরির পালা। এর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে এতে দিয়ে দিয়েছি এক কাপ আরও ওয়ান থার্ড কাপ চিনি। চিনি চাইলে আপনার পছন্দ মতো আরও বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ এবং দারচিনি। দিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। দিয়ে চুলা বসিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং যতক্ষণ না চিনির শিরায় একটা বলক চলে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব এবং অনবরত নেড়ে যাব।
যখন একটা বলক চলে আসবে তখন আমড়াগুলোকে দিয়ে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ অবশ্যই একেবারে কমে রাখবেন, এতে করে তাড়াতাড়ি চিনির সিরাপ শুকিয়ে যাবে না এবং খুব ভালোভাবে আস্তে আস্তে ভিতরে শিরা ঢুকে যাবে। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন আমড়ার কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই সময় চুলার আঁচ একেবারে লো করে রাখতে হবে, এতে করে আস্তে আস্তে আপনার শিরাগুলো আমড়ার ভেতরে ঢুকে যাবে। এখন আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আবারও আমি নেড়ে চেড়ে দেখব কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আগের চাইতে এখন কিন্তু কালার আরও বেশি পরিবর্তন হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এখানে শুকনো মরিচ কেটে। এই সময় কিন্তু আমার এই মোরব্বাটা কিন্তু হয়ে গেছে। কিভাবে বুঝবেন হয়ে গেছে? কিভাবে বুঝবেন মোরব্বাটা রেডি হয়ে গেছে? একটু চিনি শিরা হাতে নিয়ে যখন দেখবেন একতারের মতো হচ্ছে তখনই বুঝতে পারবেন আপনার আমড়াটা রেডি হয়ে গেছে জেলি মোরব্বা। আমি চুলা বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এর মাঝে আমড়াটা ঠান্ডা হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। রেসিপিটার জন্য যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন, আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমড়ার এই জেলি মোরব্বাটা কতটা সুন্দর হয়েছে, আর একটু মোরব্বা কিন্তু ভাঙে নাই, অনেক বেশি মজার ছিল। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন। আর অবশ্যই একটা কাচের কিংবা যে কোনো বক্সে রাখলেই হাত দিয়ে কিংবা ভেজা চামচ দিয়ে নেবেন না, এইদিকে লক্ষ্য রাখলেই আপনার এই আমড়ার জেলি মোরব্বাটা ভালো থাকবে এক বছরের বেশি সময় ধরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।